আমরা যা পড়ি তার সবকিছুই কিন্তু ব্রেন ধরে রাখতে পারে না, কিন্তু ঘুমের সময় সেই তথ্যগুলো ব্রেন সুন্দরভাবে গুছিয়ে নেয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংরক্ষণ করে রাখে। লেগে থাকলে সরকারি চাকরি আজ না হোক কাল আপনার হবে। তবে কিছু কৌশল অবলম্বন করলে আপনার সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বহু গুণ বেড়ে যাবে। এক, স্বার্থপর হন, তবে অস্থায়ীভাবে। প্রস্তুতির এই সময়টায় আপনাকে কিছুটা স্বার্থপর হতে হবে, এমনকি নিজের পরিবারের প্রতিও। পারিবারিক ও সামাজিক দায়িত্ব যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, একজন অসফল মানুষ দিন শেষে পরিবারের কাছেও বোঝা হয়ে যায়। তাই আপাতত নিজের লক্ষ্য অর্জনে সম্পূর্ণ মনোযোগটা দিন। দুই, সীমিত সময়ের জন্য অসামাজিক হন। এই জার্নিতে আপনাকে কিছুটা অসামাজিক হতে হবে। যাবতীয় আড্ডা, পার্টি এবং সামাজিক অনুষ্ঠান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। এই সময় আপনার সবচেয়ে কাছের বন্ধুরাও হয়তো আপনাকে বুঝতে পারবে না, তবে মনে রাখবেন এই সময় প্রতিটি ঘন্টাও গুরুত্বপূর্ণ। আপনি যত দ্রুত সিলেবাস শেষ করতে পারবেন তত দ্রুত পরীক্ষায় ভালো করার সুযোগ পাবেন। তিন, উপযুক্ত সার্কেলে থাকুন। আপনার চারপাশে কেমন ধরনের মানুষ আছে তা আপনার লাইফ স্টাইলে বিশাল প্রভাব সৃষ্টি করে। তাই এমন একটি সার্কেল তৈরি করুন যেখানে সবাই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে। এরা আপনাকে অনুপ্রাণিত করবে, নতুন নতুন তথ্য বা সার্কুলার সম্পর্কে জানাবে এবং আপনার প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে। যদি আপনার চারপাশে সবাই সরকারি চাকরির প্রস্তুতি নেয়, তাহলে স্বাভাবিকভাবে আপনি পড়ালেখার জন্য আরও বেশি সিরিয়াস হয়ে যাবেন। চার, সামাজিক যোগাযোগ মাধ্যম এড়িয়ে চলুন। সোশ্যাল মিডিয়া হতে পারে আপনার প্রস্তুতির জন্য সবচেয়ে বড় বাধা। অপ্রাসঙ্গিক পোস্ট, নিউজ, রিউমার এগুলো আপনার ফোকাসকে ডিসেন্ট্রালাইজড করবে। তাই যথাসম্ভব সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের পরিমাণ কমিয়ে দিন। প্রয়োজনে একটি ফেক আইডি খুলে সরকারি চাকরি বিষয়ক বিভিন্ন পেজ ও গ্রুপগুলো ফলো দিয়ে রাখুন। এতে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য আপনার যেমন সামনে আসবে না, তেমনি বিভিন্ন সার্কুলার আপনার চোখও এড়িয়ে যাবে না। পাঁচ, যত বেশি সম্ভব পরীক্ষায় অংশ নিন। প্রস্তুতি সম্পূর্ণ না থাকলেও যত বেশি সম্ভব সরকারি চাকরির পরীক্ষাগুলোয় পার্টিসিপেট করুন। এতে পরীক্ষার অভিজ্ঞতা বাড়বে এবং পরবর্তীবার পরীক্ষায় গিয়ে সেই ভুলগুলো শুধরে আরও ভালো পরীক্ষা দিতে পারবেন। যেমন প্রথমবার পরীক্ষায় গিয়ে বুঝলেন পরীক্ষায় কী কী ধরনের প্রশ্ন আসে, সময় কিভাবে ম্যানেজমেন্ট করতে হয় এবং একই সাথে ওই ধরনের প্রশ্নের সাথে কিভাবে ডিল করতে হয়। অনেক পরীক্ষার প্রশ্ন কিন্তু কোনো গ্রুপ বা বইতেও পাওয়া যায় না। যেমন আমি যখন প্রথমবার বিএসটিআইতে পরীক্ষা দিই, প্রশ্ন সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণা ছিল না। আমি শুধুমাত্র পরীক্ষার হলের অভিজ্ঞতা নিয়ে বের হয়ে আসি। কিন্তু পরবর্তীবার সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি পাঁচটি পোস্টের মধ্যে একটি নিজের জন্য সিকিউর করি। আবার অনেকেই আছেন গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে নার্ভাসনেস থেকে অসুস্থ হয়ে পড়েন। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় বেশি বেশি পরীক্ষায় অংশগ্রহণ করা।
ছয়, পড়াশোনার মাঝে ঘুমের বিরতি দিন। শুধু পড়াশোনা করলেই চলবে না, আপনার মস্তিষ্ককে যাবতীয় তথ্য প্রসেসিংয়ের জন্য সময় দিতে হবে। আমরা যা পড়ি তার সবকিছুই কিন্তু ব্রেন ধরে রাখতে পারে না, কিন্তু ঘুমের সময় সেই তথ্যগুলো ব্রেন সুন্দরভাবে গুছিয়ে নেয় এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংরক্ষণ করে রাখে। তবে ব্রেন ঠিক কোন বিষয়গুলো গ্রহণ করেনি বা ভুলে গেছে সেটা বোঝা যায় দুই সময়, এক, ঘুম থেকে ওঠার পর এবং দুই, পরীক্ষার হলে। তাই ঘুম থেকে উঠার পরে পঠিত বিষয় রিকল করার চেষ্টা করুন। আপনি তখন টের পাবেন ঠিক কোন বিষয়গুলো আপনার রিভিশন করা দরকার। অনেকেই মনে করেন ঘুম কমিয়ে বেশি পড়লে ভালো ফল আসবে, কিন্তু বাস্তবতা হলো এভাবে আপনার মেমোরি রিটেনশন ক্ষমতা কমে যাবে। তাই প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুম নিশ্চিত করুন এবং সেই সাথে কয়েক ঘন্টা পড়ার পর তিরিশ থেকে ষাট মিনিটের পাওয়ার ন্যাপ নিন। এতে আপনার মনে রাখার ক্ষমতা বাড়বে এবং মস্তিষ্কের জন্যও ধারণ ক্ষমতা বাড়বে। সাত, মাসে অন্তত দুই দিন রিক্রিয়েশনের জন্য রাখুন। অভ্যাসগতভাবে টানা পড়াশোনা করতে থাকলে একঘেয়েমির কারণে আপনার পড়াশোনায় মন উঠে যেতে পারে। তাই রিক্রিয়েশনের এই দুই দিনে আপনি আপনার পছন্দ মতো কাজ করবেন। মনে রাখবেন, ছোটখাটো বিরতি আপনার মনোযোগ ধরে রাখতে সাহায্য করবে। এই বিরতি এক ধরনের অপরাধ বোধ তৈরি করে, যা নতুন করে পড়ার প্রতি তীব্র আকাঙ্ক্ষা তৈরি করে। বিরতি হিসেবে সিনেমা দেখতে পারেন, হালকা কোনো বই পড়তে পারেন, পরিবার বা বন্ধুবান্ধবকে সময় দিতে পারেন বা কোথাও ঘুরতে যেতে পারেন। রিক্রিয়েশন সময়ের কোনো অপচয় নয়, বরং এটি কার্যকারিতা বাড়ানোর একটি কৌশল। সামগ্রিকভাবে সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে এবং নিজের ক্যালিবারের উপর আস্থা রেখে চেষ্টা করে যেতে হবে। মনে রাখবেন, সৃষ্টিকর্তা তাদের ভাগ্য পরিবর্তন করে যারা সত্যিই চেষ্টা করে। যদি এক লাইনে বলি, সঠিক কৌশল, পরিশ্রম, আত্মবিশ্বাস এবং প্রার্থনা দ্রুত সরকারি চাকরি পেতে আপনাকে সাহায্য করবে।